সকালবেলা গরম গরম চায়ে চুমুক দিয়ে শুরু হলো লন্ডনের দ্বিতীয় দিন। আজ ব্রেকফাস্টে বানানো হচ্ছে মশালা ম্যাগি। চটজলদি তৈরি হয়ে যায় ম্যাগি, আর খেয়ে আমরা ঘুরতে বেরোবো, তাই তাড়াতাড়ি অপশান ছিল এটাই। তো ম্যাগি খেয়ে আমরা বেরোলাম সেজে গুজে আজকে আবার লন্ডনের বিখ্যাত জায়গাগুলোকে এক্সপ্লোর করতে। আমাদের এয়ারবিএনবির কাছে একটা বাস স্টপে চলে এসেছি, আর এখান থেকে আমরা এখন যাব লন্ডন I R big Ben দেখতে। আজ আমরা লন্ডনের আইকনিক রেড বাসে চড়ব। উনিশশো শতাব্দী থেকে এই রেড বাস চলে আসছে, আর তখন থেকেই এই লাল কালারটা লন্ডন বাসের সিম্বল হয়ে গেছে। আর লন্ডন শহর জুড়ে আট হাজার সাতশো ছিয়াত্তরটা এই ডাবল ডেকার রেড বাস চলে। দু হাজার ষোলো সাল থেকে খুব ভালো একটা নিয়ম চালু করেছে, সেটা হলো ওয়ান আওয়ার হপার ফেয়ার। মানে যখন আপনি টিকিট কেটে ট্যাপ করবেন, সেই ট্যাপ করার সময় থেকে এক ঘন্টার মধ্যে যে কোনো বাসে বা ট্রামে ফ্রি ট্রাভেল করা যাবে। বাসে টিকিটের দাম one point seven five pound, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় একশো আশি টাকা মতো হবে। লন্ডনে সারা বছরই ট্যুরিস্টের আনাগোনা লেগেই থাকে, আর ক্রিসমাসের দোরগোড়ায় এর কমতি কিছু হয়নি। প্রচুর ট্যুরিস্টের ঢল নেমেছে রাস্তা জুড়ে, আর সারা রাস্তায় প্রচণ্ডই ভিড় আর খুবই জ্যাম। জানেন তো, লন্ডনে প্রতি বছর ক্রিসমাস ট্রি আসে নরওয়ে থেকে। নরওয়ের রাজধানী অসলো থেকে এই ক্রিসমাস ট্রি প্রতি বছর আনা হয় লন্ডনে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই ট্র্যাডিশন চালু হয়, যেটা আজ অবধিও চলছে। প্রতি বছর ডিসেম্বর মাসের প্রথম বৃহস্পতিবার এই ক্রিসমাস ট্রি লাইটনিং সেরিমনি হয়, আর এই ক্রিসমাস ট্রিটা ট্রাফালগার স্কোয়ারে দেখতে পাওয়া যায়। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আর্মি সাপোর্ট করেছিল নরওয়েকে, আর তার গ্র্যাটিটিউড হিসাবেই এই প্রথা চালু হয়ে এসেছে। লন্ডন শহরের উত্থান যেহেতু রোমানদের হাত ধরে, তাই এদের বিল্ডিং ও পুরনো আর্কিটেকচারের মধ্যে কিছুটা রোমানিয়ানদের কাজের ছাপ দেখা যায়। আর এই শহরের পুরনো নাম ছিল লন্ডনিয়াম। লন্ডন অনেক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। আর জানেন তো, পৃথিবীর প্রথম ট্রাফিক লাইট এই লন্ডন শহরেই ইনস্টল করা হয়েছিল। এই শহরের কিন্তু একটা নিকনেমও আছে, নামটা কি জানেন? এই শহরের নিকনেম হলো the big smoke. Nineteen সেঞ্চুরিতে যখন শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন শুরু হয়, তখন প্রচুর পরিমাণে কয়লা পুড়িয়ে ধোয়া হয়, আর তখন এই শহরের আশেপাশের সমস্ত এরিয়া একদম কালো ধোঁয়া আর কুয়াশায় ঢেকে যায়।
তাই লন্ডন শহরের আরেক নাম the big smoke. বাস থেকেই আমরা দেখতে পেলাম ইন্ডিয়া হাউস। এই ইন্ডিয়া হাউসে ভারতের সমস্ত হাই কমিশনাররা বসে। এটা হলো আমাদের ইন্ডিয়ান এম্বাসি। পুরো বিল্ডিং জুড়েই নানান রকম এমব্লেম আছে, আর সাথে আছে আমাদের অশোক স্তম্ভ। এক একটা এমব্লেম এক একটা প্রভিন্স বা এক একটা জায়গার বা প্রতীকী বোঝায়। স্বাধীনতার আগে ব্রিটিশরা যে জায়গাগুলোতে রাজত্ব স্থাপন করেছিল তার প্রতীকী হিসাবে এই এমব্লেমগুলো খোদাই করা আছে। অনেক অলি গলি রাস্তাঘাট পেরিয়ে চলে এলাম ফাইনালি টেমস নদীর তীরে। সেদিন একটা মেঘলা দিন ছিল আর সারা দিন ধরে রোদের একটুও দেখা মেলেনি। ইউকের দ্বিতীয় দীর্ঘতম নদী হলো এই টেমস, আর লন্ডন শহরের দুই তৃতীয়াংশ পানীয় জলই আসে এই টেমস নদী থেকে। আর এই নদীর উপরে প্রায় দুশোটা ব্রিজ আছে, আর তার মধ্যে একুশটা ব্রিজ আছে শুধুমাত্র সেন্ট্রাল লন্ডনেই। আমাদের বাস জার্নি এবার শেষ হলো, আমরা আবার সিঁড়ি থেকে নেমে এসেছি বাস থেকে নামবো বলে। আর সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম। বাস থেকে সামনে পুরোটা দেখা যায়, খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো এই ডাবল ডেকার রেড বাসে চেপে। বাস থেকে নেমে কিছুটা হেঁটে এগিয়ে গিয়েই প্রথমে আমরা দেখব হলো লন্ডন I. London আইয়ের এই হুইলে টোটাল বত্রিশটা ক্যাপসুল আছে। এই বত্রিশটা ক্যাপসুল রিপ্রেজেন্ট করে লন্ডনের বত্রিশটা বড়কে। কিন্তু কিছু কুসংস্কারের জন্য এখানে একটা ক্যাপসুল অ্যাড করা হয়, মানে এখানে টোটাল তেত্রিশটা ক্যাপসুল রাখা হয়েছে, যার মধ্যে তেরো নম্বর ক্যাপসুলটা রাখা হয়েছে সৌভাগ্যের জন্য। লন্ডন আইয়ের পুরনো নাম ছিল মিলেনিয়াম হুইল, আর এটি বিশ্বের সবচেয়ে লম্বা ক্যান্টিলিভার্ড অবজারভেশন হুইল। আর এই লন্ডন I তৈরি করতে লেগেছিল সাত বছর। লন্ডন আইয়ের এই পুরো জায়গাটা ঘুরতে তিরিশ মিনিট সময় নেয়, মানে একটি কচ্ছপের থেকে একটু স্পিডে চলে এই লন্ডন I wheel. তো প্রথমেই আমরা ট্রাই করলাম সেই ফেমাস স্ট্রবেরি চকলেট। স্ট্রবেরির উপর বেলজিয়ান চকলেট দেওয়া, আর এটা সোশ্যাল মিডিয়াতে এখন খুবই ভাইরাল। আমরাও ট্রাই করলাম, তবে খুবই সমস্যা হয় খেতে, কারণ চকলেটটা সব জায়গায় লাগে না, আর ঠান্ডার মধ্যে চকলেট জমে গেলে সেটা উঠতে চায় না। তো অনেস্টলি বলবো আমার খুব একটা ভালো লাগেনি, যতটা হাইপেড ছিল সোশ্যাল মিডিয়ায় সেরকম কিছু লাগেনি আমার। লন্ডন আইয়ের নিচের পেভমেন্টে হাঁটতে হাঁটতে অনেক আর্টিস্ট দেখতে পেলাম, একজন জোকার, রোবট, আর সাথে ছিল চার্লি চ্যাপলিন। তাদের বিভিন্ন রকম আর্ট পারফর্ম করছে আর সবাইকে বিনোদন দিচ্ছে। আমার তো সব থেকে পছন্দ হয়েছিল এই চার্লি চ্যাপলিনকে। উনি সকলের সাথে ছবি তুলছে, আর সবচেয়ে বড় কথা নিজেই ফটো তোলার সময় এফেক্ট বদলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিচ্ছে, কারণ চার্লি চ্যাপলিন বলতেই আমাদের চোখে ভেসে আসে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, আর উনি সবার সাথে তাই ছবি তোলার সময় এফেক্ট চেঞ্জ করে দিচ্ছিলেন। সামনের এই স্কাল্পচারটার নাম জুবলি ওরাকেল। আমরা যে রাস্তা থেকে হেঁটে যাচ্ছি এটাকে বলে কুইন্স ওয়াক, আর এটা টেমস নদীর দক্ষিণ দিকে আছে। কিছুটা এগিয়ে আসতেই চোখে পড়লো অনেক লোকের ভিড়, আর তখন দেখলাম এখানে খুব সুন্দর জিমন্যাস্টিক দেখাচ্ছে, নানান রকমের খেলা দেখাচ্ছে।
কিছুক্ষণ লাইভ জিমন্যাস্টিক শো দেখে আমরা এগিয়ে এলাম। আর এখানে ফিশ অ্যান্ড চিপসও পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম খাবারের কার্টও এখানে এসেছে। আর ক্রিসমাসের জন্য এখানে একটা ক্যারোসেল রাইডও ইনস্টল করেছে। জানেন তো, যখন প্রথম ক্যারোসেল রাইড চালু হয় তখন নাকি সত্যিকারের জীবজন্তু দড়ি দিয়ে বাঁধা থাকতো এখানে। এই হিস্ট্রি অফ ক্যারোসেল পড়ে সেটা জানতে পারলাম। আমার ফোন তোমার কাছে তো? এখানে ক্রিসমাসের জন্য বড় একটা মেলা মতো রয়েছে, তো এখানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছে, নানা রকম সোভিনিয়ার শপও ছিল, আর ছিল হরেক রকমের ফুড স্টলও। এছাড়া বাচ্চাদের সোয়েটার থেকে বড়দের সোয়েটার, জ্যাকেট, মাফলার সব কিছুই পাওয়া যাচ্ছিল। ছিল এরকম মিনি ম্যাগনেটের দোকান, নানান রকম সভিনিয়ার নেওয়া যায় এরকম একটা দোকান ছিল। বিভিন্ন রকম পোস্টার, পোস্ট কার্ড, নানান রকম ওয়াল হ্যাঙ্গিং জিনিসপত্র, পোর্ট্রেট সব কিছুই পাওয়া যাচ্ছিল এই দোকানে। তবে এগুলো যেহেতু স্থায়ী দোকান নয়, তাই এগুলোতে একটু দামটা বেশিই লেগেছিল, তাই এখান থেকে আর কিছু কিনিনি। আগের দিন আমরা যেখান থেকে কিনেছিলাম সেখানে দামটা অনেকটাই কম ছিল। এত ভিড়ে হারিয়ে যাওয়ার থেকেও সবচেয়ে বড় ভয় ছিল ছিনতাইবাজের, কারণ লন্ডনে নাকি প্রচুর এরকম ছিনতাইবাজ আছে। তাই ভিড়ের মধ্যে নিজেদের সাথে সাথে ব্যাগ আর ফোনকেও সামলে রাখতে হচ্ছিল। জানেন তো, আইফেল টাওয়ারের পরে ইউকের এই লন্ডন I হলো সবচেয়ে রোমান্টিক প্লেস। লন্ডন আইয়ের এই ক্যাপসুলের মধ্যে নাকি বিয়েও করা যায়। লন্ডন I কেন প্রতিষ্ঠিত হয়েছিল জানেন? নতুন শতাব্দীর সূচনার প্রতীকী হিসাবে। নাইনটিন নাইনটি নাইনে থার্টি ফার্স্ট ডিসেম্বর এর ইনগরেশন হয়। এটি চালু হওয়ার পরে এটা টেম্পোরারি স্ট্রাকচারই ছিল, তবে দু হাজার এক সালের পর থেকে এটা পার্মানেন্টলি এখানেই রেখে দেওয়া হয়। আমরা এখন হাঙ্গারফোর্ড স্টেয়ার্সের উপরে উঠছি, কারণ আমরা যাব আরেকটা ব্রিজের উপর, সেটার নাম জুবলি ব্রিজ। এই ব্রিজের নাম জুবলি ব্রিজ। আর এখানে একটা রেলওয়ে স্টেশন বা রেলওয়ে ব্রিজ আছে যেটার নাম হাঙ্গারফোর্ড ব্রিজ। হাঙ্গারফোর্ড ব্রিজটা হলো একটা রেল ব্রিজ। আর আমরা এখন দাঁড়িয়ে আছি গোল্ডেন জুবলি ব্রিজের উপর, আর সেখান থেকে নিচের মার্কেটটা খুব সুন্দর দেখতে লাগছিল।
কিছু ফটো তুলে আমরা আবার চলে এলাম। এবার আমরা একটু বিগ বেনের সাথে ফটো তুলবো বলে আরেকটা দিকে যাচ্ছি। আর এই পার থেকে ওয়েস্টমিনস্টার প্যালেস আর বিগ বেন পুরোটাই দেখা যাচ্ছে। আর জানেন তো, লিনিং টাওয়ার অফ পিসা, মানে পিসার হেলানো মিনারের মতো বিগ বেনও কিন্তু একটু হেলানো, উত্তর পশ্চিম দিক করে একটু টিল্ট করা বিগ বেন। আর এই ক্লক টাওয়ারটা বানাতে পনেরো বছরের উপর সময় লেগেছিল। টেমস নদীর তীরে এরকম ওল্ড ফাদারের ছবি চোখে পড়বে। ইনি হলো নদীর দেবতা, এনার নাম ওল্ড ফাদার টেমস। আর ল্যাম্পপোস্টের মাঝখানে আছে মৎস্যকন্যা মারিলুপা। আর ইসি বলতে বোঝায় ইস্ট্রাল সেন্ট্রাল লন্ডন এরিয়া। আর এই ব্রিজটার নাম হলো ওয়েস্টমিনস্টার ব্রিজ। ওয়েস্টমিনস্টার ব্রিজের উপরে প্রচুর মানুষের ভিড় ছিল। আর এখান থেকে বিগ বেনের অন্য অ্যাঙ্গেলের ছবি আসে। আর ব্রিজের উপরে সুন্দর পেন্টিং বিক্রি হচ্ছিল বিগ বেনের এবং লন্ডন আইয়ের। আর এখানে মিন ব্রিজের উপরে অনেকে এরকম লক করে তালা ঝুলিয়ে রেখেছিল। এগুলোকে বলা হয় লাভ লক। এগুলো কাপেলরা তাদের অটুট ভালোবাসার বন্ধনের চিহ্ন হিসাবে লাগিয়ে রাখে। আমরা রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলছিলাম, আর তখনই এরকম রেসিং কারের একটা অ্যাড দিচ্ছিল, আর সাথে কিছু গিফট হ্যাম্পারও দিচ্ছিল ক্রিসমাস স্পেশাল। তো আমাদের দুজনকে, মানে আমাকে আর শ্রেয়সীদিকেও এরা একটা করে গিফট হ্যাম্পার দিয়েছে। বাড়ি গিয়ে খুলে দেখাবো এতে কি কি আছে, যদিও এগুলো সবই বাচ্চাদের জন্য, কিন্তু এরা আমাদেরকেও দুটো হ্যাম্পার ধরিয়ে দিয়েছিল। বিগ বেনের উল্টো দিকে রাস্তার মোড়ে আর একটা খুব সস্তায় সোভিনিয়ার শপ চোখে পড়লো, যেখানে এক পাউন্ডেই সমস্ত ফ্রিজ ম্যাগনেট থেকে শুরু করে কি রিং পাওয়া যাচ্ছিল। আর যেতে যেতে চোখে পড়লো স্পেশাল সেই টোটো রিক্সা, দেখতে রিক্সার মতো কিন্তু চলে মেশিনে, তাই আমি টোটো রিক্সাই এটাকে বললাম। আর এখন আমরা দাঁড়িয়ে আছি ওয়েস্টমিনস্টার পায়ারের সামনে, আর এই পায়ারের এখান থেকেই এই সমস্ত ফেরিগুলো ছাড়ে। তারপর আমরা চলে গেলাম রেড টেলিফোন বক্সের সামনে। আর এটা এখন লন্ডনের কালচারাল আইকন। এতদিন বলিউড মুভিতে এই রেড ফোন বুথের ছবি দেখেছি, আজকে চাক্ষুষ দেখলাম এবং সেখানে নিজেরাও ফটোবন্দি হলাম। তো দারুণ একটা এক্সপিরিয়েন্স। সারাদিন এত ফটো আর ভিডিও তোলার মাঝে কখন সন্ধে নেমে গেল টেরই পাইনি। আর আমাদের দুপুরের লাঞ্চও আজকে স্কিপ হয়ে গেছে এই ঘোরাঘুরির চক্করে। আর চারিদিকটা এত সুন্দর লাগছিল, সন্ধে নামার সাথে সাথেই বিগ বেনের আলো জ্বলে উঠেছে আর সমস্ত স্ট্রিট লাইটগুলোও জ্বলে উঠেছে।
ওই যে দেখতে পাচ্ছেন নিউ স্কটল্যান্ড ইয়ার্ড, এটা কিন্তু লন্ডনের মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টার। সারাদিন ঘোরাঘুরির পরে এবার আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমরা খুঁজতে থাকলাম কোথায় এবার আমাদের লাঞ্চ কাম টিফিন খাওয়া যেতে পারে। হাঁটতে হাঁটতে চলে এলাম এই রেস্টুরেন্টের সামনে, নাম হলো লিওন। রেস্টুরেন্টের মেনুটা বাইরে থেকে দেখে মনে হলো ভালো, তো আমরা তাই ভেতরে গেলাম। আর এর অ্যাম্বিয়েন্সটাও ভেতরে ছিল খুবই সুন্দর। রাজ ওদিকে অর্ডার দিচ্ছে আর আমরা একটু বসলাম। আর আমরা খুব জলদি খাবার পেয়ে গেছিলাম। এরা এরকম ব্যাগের মধ্যে করেই দিয়ে দেয়, নিজেরাই নিয়ে আসতে হয় আর পরে কার্টে ডিসপোজ করে দিতে হয়। আমি নিয়েছিলাম চিকেন র্যাপ, আর শ্রেয়সীদি আর রাজ নিয়েছিল বার্গার আর সাথে ফ্রেঞ্চ ফ্রাইস। এই খেয়ে ক্ষুধা সাঙ্গ হলো। আর তারপরে আমরা বাড়ি গিয়ে রাতে আবার ডিনার বানাবো। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে প্যাডিংটন বিয়ারের একটা বড় পেন্টিং চোখে পড়লো। আর এই মুভিটা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার খুব ফেভারিট মুভি প্যাডিংটন। আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে ফেলো প্যাডিংটন মুভিটা, সবার আশা করি খুব ভালো লাগবে। খেয়ে দিয়ে আবার ঘোড়ার রসদ নিয়ে চলে গেলাম চার্চে, কারণ শ্রেয়সীদির খুব ইচ্ছা ছিল টোয়েন্টি ফোর্থে চার্চে যাবে এবং সার্ভিস দেখবে। ইচ্ছা ছিল প্রথমে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে যাওয়া, কিন্তু সেটা আমাদের সময়ের মধ্যে কুলায়নি। আর তাছাড়া সব চার্চ ভিজিটার্সদের জন্য খোলাও ছিল না, কারণ টোয়েন্টি ফিফথের এদের যেহেতু অনুষ্ঠান, সেই কারণে অনেক চার্চ বন্ধ ছিল। একটা রোমান ক্যাথলিক চার্চ খোলা পেলাম, তো সেখানেই আমরা গেলাম। আর সেখানে ইংলিশে নয়, রোমান ভাষাতেই প্রেয়ার হচ্ছিল। আর আমরা যখন গেছিলাম তখন সার্ভিস চলছিল। আর অনেক চার্চে দেখা যায় সার্ভিস চলার সময় ফোন ইউজ করতে দেয় না বা ক্যামেরায় ভিডিও করতে দেয় না, কিন্তু এখানে এরকম কোনো নিয়ম ছিল না। পরে দেখে জানতে পারলাম বারোশো সাঁইত্রিশ সালে নাকি এই চার্চের প্রতিষ্ঠা হয়েছিল। আর এটা রোমান ক্যাথলিক চার্চ হওয়ার জন্য এর ইন্টেরিয়ার আর আর্কিটেকচারটাও সেরকমই। চার্চে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা রওনা দিলাম আবার আমাদের এয়ারবিএনবির পথে। মনে আছে বিগ বেনের সামনে আমরা একটা হ্যাম্পার পেয়েছিলাম, তো বাড়ি এসেই আগে খুলে দেখলাম সেই হ্যাম্পারে কি গিফট দিয়েছে। জানি সেটা বাচ্চাদেরই গিফট হবে, কিন্তু যাই হোক গিফট পেলে সবারই আগ্রহ থাকে অনেক বেশি। আমার গুডি ব্যাগ থেকে এই বাচ্চাদের জিনিসপত্র, কার, ছোটো ছোটো পুতুল, খেলনা অনেক কিছু পেয়েছিলাম, একটা স্ট্যাম্পও পেয়েছিলাম। এবার শ্রেয়সীদির ব্যাগটা খোলার পালা।
বাহ,
শ্রেয়সীদির ব্যাগে ছিল এই ক্রিসমাস কালারিং বুক আর কালার পেন্সিল। তো সান্টা আমাদের আগেই গিফট দিয়ে দিয়েছে, তো এতেই আমরা খুব খুশি। তারপর চটজলদি বানিয়ে ফেললাম ডাল ভাজা, ডিমের অমলেট, এই দিয়ে হয়ে গেল আমাদের ডিনার। আর এর সাথেই শেষ করছি আজকের দিনের ভ্লগ। আজকে সেকেন্ড দিন লন্ডনে ঘোরাঘুরির ভ্লগ আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে লন্ডন ট্রিপের থার্ড ডেতে। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Stay tuned and thanks for watching. Bye bye.